ঝর্ণাটা জঙ্গল থেকে বেরিয়ে আবার জঙ্গলেই ঢুকে গেছে এবং সত্যি প্রচুর মাছ আছে এখানে। ফরেস্টে জন্তু মারা যেমন নিষেধ, মাছ ধরাও বোধহয় বারণ। কিন্তু পাখি নেই কেন? বুদ্ধদেব গুহ তো জঙ্গলে গেলেই নানা রকম পাখির ডাক শুনতে পান। ভদ্রলোক দারুণ গল্প বানাতে পারে। এর একটাও তো শোনা যাচ্ছে না। কত রকম আওয়াজই তো বইতে পড়েছি, টিটি, হাট্টি, পিটুং, এর একটাও তো শোনা যাচ্ছে না। আকাশের রং খুব দ্রুত পাল্টাচ্ছে। ছেঁড়া ছেঁড়া মেঘগুলো এবারে ঘোট পাকাতে শুরু করেছে। নির্ঘাত বৃষ্টি হবে। এই সময় অর্জুনের চোখ ঝর্ণার উপাশে আটকে গেল। তাহলে শুধু গল্পের জন্যতে সমরেশ মজুমদারের লেখা অর্জুন সিরিজের প্রথম গল্প খুঁটিমারি রেঞ্জ আসছে অনলি অন শুধু গল্পের জন্য। শুনতে থাকো।